আজ দুপুরে রান্নাবান্না থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দুপুর থেকেই আজকে ব্লগটা শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো সারাদিন কী হচ্ছে না হচ্ছে। তো এই যে ভাত হয়ে গেছে দেখতে পেলে, তো এখানে বাদাম দিয়ে হচ্ছে নোটে শাক ভাজা করব। আর হচ্ছে এদিকে ঝিঙে কেটে রেখেছি, ঝিঙে দিয়ে আর ওই ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে করব। রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হচ্ছে মেয়ের জন্য এখানে ঢ্যাঁড়স আলু মানে ডাল দিয়ে সব খিচুড়ি মতো করে দেবো সেইটা। তো আজকে এইসবই রান্নাবান্না, চলো তোমরা দেখতে থাকো। তো আর ওই যে বাদাম দিয়ে শাক দিয়ে ভাজা কমপ্লিট। ফার্স্টে বাদামটা ভেজে তুলে নিয়েছিলাম, তারপরে তেলের উপরে কাঁচা লঙ্কা কালি জিরে ফোড়ন দিয়ে শাকটা ভেজে নিয়ে বাদামগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো, ব্যাস হয়ে গেল রেডি তাহলেই। আর এই যে যা গরম পড়েছে আর কি বলবো, রান্নাঘরে তো থাকাই যাচ্ছে না আর কি বলবো, গুজরাটের যা গরম না। এই যে রান্নাঘরে জানালা থেকে ভিউ, এটা মানে কোয়ার্টারে জানালা দিয়ে পেছনেও কোয়ার্টার সব এগুলো, তো খুব সুন্দর দেখতে। তাই এই জানালাটা খুলে দিয়েছিলাম একটু হাওয়া আসবে বলে, মানে গরমে আর কি বলবো অস্থির হয়ে যাচ্ছি সবাই। তো সবজি এনেছিল বাবা, এই যে ঢ্যাঁড়স, ফুলকপি আর লাউ, বাকিগুলো তো রান্না করলাম, কেটে নিয়েছি দেখতে পেলে। আর এদিকে সব পর্দা টর্দা ধুয়ে দিয়েছি, কারণ আবার বাড়ি যাব ভাবছি, টিকিট হয়ে গেলেই বাড়িতে যাব, তাই পর্দা টর্দা ধুয়ে দিয়েছি। আর দেখো রোদ্দুর, হাই রে তাপ রোদ্দুর, মানে 42 ডিগ্রি সেন্টিগ্রেড চলছে বন্ধুরা, রোদ্রে থাকা যাচ্ছে না এত গরম। আর এখানে হচ্ছে একটা ছোট্ট ডালিম তো না, বেদানার গাছ হয়েছে, এখানে পুদিনা লাগিয়েছি, আর তুলসী মহারানী তো আছেই। আর এই পাশেও তুলসী দুটো। আর এইখানে হচ্ছে যে ঘাস ফুল বলে সেইগুলো লাগিয়েছি। এই যে নিচে, এই যে নিচের ভিউটা দেখে নাও, সামনে এগুলো কোয়ার্টার, সব এগুলো কোয়ার্টার। আর গরমে আমি শুধু বারবার করে মানে শুধু ঘাম মুছে যাচ্ছি, এরকম অবস্থা। তো এবার হচ্ছে ঝিঙের রেসিপিটা শেয়ার করি তোমাদের সাথে। ফার্স্টে তেলের ওপরে হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে ঝিঙেটা তোমরা দিয়ে দেবে। তারপরে হচ্ছে জল বেরিয়ে গেলেই না লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবে, যে জল বেরিয়ে আসবে। তারপরে হচ্ছে ওই যে ডাল, ছোলার ডাল, নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নেবে তোমরা। মাখিয়ে নেওয়ার পরে এই যে জল বেরিয়ে এসছে, এর উপরে এখন ছোটো ছোটো করে বল বল করে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে তারপরে ঢাকা দিয়ে দিতে হবে যতক্ষণ না বড়াটা সেদ্ধ হয়ে আসছে হালকা। বেশি আবার সেদ্ধ করবে না, করলে আবার তখন শক্ত হয়ে যাবে বেশি। আর এতে তেমন কিছু মশলা দিতে হয় না এটাতে, আর আমি দিইনি, তোমরা চাইলে দিতে পারো। নর্মালি ঠিকই আছে, এমনি ভালো লাগে খেতে। নিরামিষের দিনে এই রেসিপিটা বেশি ভালো লাগে। এটা হচ্ছে আমার মায়ের রেসিপি, মানে মায়ের রেসিপি না, মা বলেছিল আমাকে।